অন্য ডিজাইন দেখাবো?
না, এইগুলো একটু বেশি
সুন্দর ডিজাইন, চোখ বন্ধ করে তুমি নিতে পারো। সুন্দর শাড়িগুলো দেখো।
এইটা নিচ্ছি তাহলে। আর এটা দেখে একটু, এটা এটা
বাবা রে
দেবো একটুখানি, খাও। Happy birthday to you.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো অন্যদিন তো আমি একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, মানে ঘুম থেকে উঠেই আমি কী কী করছি না করছি। তো আজকে ডেলি ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি না, এখন বাজে তিনটে। তো আজকে ব্লগটা আমি তিনটের থেকে স্টার্ট করছি। তো সকাল থেকে মানে স্নান টান করে আমি চলে এসেছি। তো সকাল থেকে অনেক রান্না বান্নার তোড়জোড় চলছে। তো কিসের জন্য চলছে সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর কি কি রান্না হচ্ছে সেটাও তো চলো তোমাদের দেখিয়ে দিই। পুরোটা তো আমি দেখাতে পারিনি, কারণ অনেক সকাল থেকে স্টার্ট হয়েছে। এখন আমি যেটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর হচ্ছে কেন এত রান্না বান্না সেটাও তোমরা দেখতে থাকলেই বুঝতে পারবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো অনেক সকাল থেকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। তো এখন শুধু হাঁসের মাংসটা করলেই হয়ে যাবে। তো কি কি রান্না হয়েছে সেটা আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিই। আর এদিকে দেখো হাঁসের মাংসটা এখন কষানো হচ্ছে, এরপরে প্রেশার কুকারে দিলেই ব্যাস কমপ্লিট। তো রান্না হয়েছে হচ্ছে মাছের ঝোল, না এটা হচ্ছে চিকেন। তো চিকেন রান্না হয়েছে, হাঁসের মাংস রান্না হয়েছে, এদিকে হয়েছে পায়েস, তারপরে হয়েছে মাছের ঝোল। তো এই মাছের ঝোলটা আর হচ্ছে যে মাংসটা ওটা আমি করেছি, চিকেনটা করেছে হচ্ছে দিদিভাই, মানে আমার যা। চাটনিটাও দিদিভাই করেছে, পায়েসটাও দিদিভাই করেছে। আর আমি হচ্ছে এই যে কচু মানে কচুলতি এটা মনে হয় বলা হয়, তো কচুলতি দিয়ে তরকারি। আর এদিকে দেখো আমি মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। ওদিকে তো তোমাদের সব দেখিয়ে দিলাম। আর ডালটাও হয়েছে, আর পাঁচ রকমের ভাজা হয়েছে। তো ডালটা আমি আর দেখাতে ভুলে গেছি, কারণ ডালটা তখন ফ্রিজে অলরেডি ঢুকানো হয়ে গেছিল। আর এদিকে দেখো আমার হাঁসের মাংসটা একদমই রেডি। তো তারপরে দিদিভাই এদিকে হচ্ছে থালাটা সাজিয়ে দিচ্ছে যে পাঁচ পদের ভাজা টাজা দিয়ে। ও তোমাদের তো বলাই হয়নি। আর তাছাড়া থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে হ্যাঁ আমার ননদিনীর বার্থডে। তো সেটার জন্যই বেশ একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ওকে একটু পাঁচ পদ সাজিয়ে দেওয়া হবে সামনে। তো এই যে টেবিলে ওর খাবারগুলো রেডি করে নিয়েছি, এখনো সবকিছু দেওয়া হয়নি। তো এরপরে হচ্ছে মিষ্টি মিষ্টি দই দিলে হয়ে যাবে। তো এই যে একদম রেডি। আর এদিকে আমার ননদিনী চলেও এসেছে।
কেমন হয়েছে সাজানো বলো? খুব সুন্দর।
বসো।
হ্যাঁ, আমার মুখটা জুম করে।
তুমি যদি সামনের উপর চলে আসো। বসো বসো,
ওরে বাবা রে বাবা,
সব খেয়ে উঠতে হবে কিন্তু, বুঝলে? সব খেয়ে উঠতে হবে।
চেষ্টা করবো।
দাও,
এই ছবি তুলবা না?
তুলবো তুলবো, পায়েসটা খেয়ে নাও একটু, খাইয়ে দিচ্ছি।
হ্যাপি বার্থডে।
না আমি একটু খাইয়ে
ভাইয়ের সাথে ভালো।
দেবো এতখানি,
দাও
খাও। মা একটু খাইয়ে দেয় নাকি জন্মদিনে মেয়েকে।
আসো। অল্প করে।
ও ভালো পায়েস খাচ্ছে, দাও বেশি বেশি করে। মাকে পায়েস খাওয়াতে এসেছে। ওই দেখো হাত বাড়াচ্ছে, ও দেখছে কি এগুলো। হুম।
উলি বাবালি।
তো ননদিনীকে খেতে টেতে দিয়ে আমরা ওই যে বসে পড়েছি খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো রান্নাবান্না শেষ হতে হতে, তো সেই জন্য প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো সেই জন্য আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি।
তো এখন এই যে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু বগুলাতে শপিং করতে। তো অনেকদিন পরে তোমাদের সাথে শপিংয়ের ভিডিও আমি শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে অনেকদিন পরে দেখতে। তো সামনে তো জামাই ষষ্ঠী আসছে, তো সেটারই কিছু কেনাকাটা আছে আর টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেগুলোই কিনবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো জামাই ষষ্ঠী তো চলেই এলো। তো জামাই ষষ্ঠীর কেনাকাটা আমার এখনও কমপ্লিট হয়নি, যার জন্য আমি চলে এসেছি আবার একটুখানি বাজারে। আর ননদিনীর জন্য একটা কেকও নেওয়ার ছিল, তো সেই জন্য ভাবলাম যে ওর আর সময় নেই জামাই ষষ্ঠীর আগে, তাহলে যাই এই ফাঁকে গিয়ে জামাই ষষ্ঠীর কেনাকাটাটা সেরে আসি। তো সেই জন্য দেখো আমি শাড়ির দোকানে চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল। দেখো এই শাড়িগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর শাড়িগুলো বেশ ভালো। দোকানের নামটা আমার ঠিক মনে নেই, বাট এই দোকানের শাড়ি কালেকশন খুব সুন্দর সুন্দর ছিল। তো আমি যেই শাড়িগুলো নিয়েছি সেটা তোমরা দেখতে পাবে। তো এই যে এই দেখো এই কালারের শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। মানে তারপরে দেখো এই যে সফট জামদানি, এগুলো কিন্তু পুরো বডিতে কাজ, খুব সুন্দর কাজ, আর কালারগুলো এত সুন্দর সুন্দর ছিল তোমাদের কি বলবো। তো যাই হোক, এই যে তোমাদের কিছু কালার আমি দেখিয়ে দিই। তো এই দুটো কালার বেশ ভালোই লাগছিল, মানে আমার একটু না ইউনিক কালারগুলো খুব চোখে পড়ে, ভালো লাগে। আর এই ধরনের যে কালারগুলো সবুজ সবুজ টাইপের, এগুলো আমার একটু বেশিই চোখে পড়ে। দেখো এই যে হলুদ সবুজটাও খুব সুন্দর লাগছে শাড়িটা। আর হচ্ছে এদিকে দেখো এই যে পিঙ্ক আর অ্যাশ কালারের যেটা ছিল এটাও বেশ সুন্দর, মানে প্রত্যেকটা শাড়িই সুন্দর। আর নিচে আমি সবেই যেটাই হাত দিলাম না, ওটা হচ্ছে আমার ফেভারিট কালার, মানে আমার খুবই পছন্দের একটা কালার। তো যাই হোক, কোন কোন শাড়িগুলো নিয়েছি সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এই যে আমাদের চুজ করা হয়ে গেছে, এখন এই যে প্যাকেট করে দিচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমাদের কিছু গামছাও নেওয়ার ছিল, তো প্রথমেই দেখলে তোমরা, তো গামছাও নিয়ে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি লক্ষণ বস্ত্রালয়ে। তো এখান থেকে ননদিনীর জন্য একটা ড্রেস নিয়ে নেবো, মানে বার্থডে উপলক্ষে একটা জামা নিয়ে নেবো। তো কোন জামাটা নিয়েছি, তো অনেক জামাই দেখছিলাম, কুর্তি সেরকম আমার পছন্দ হচ্ছিল না। তোমরা তো দেখেছো যে আমি আগে একটা কুর্তি নিয়েছিলাম, মানে গলার কাছে ভি কাটিং, তো ওই কুর্তিটা ওর খুব পছন্দ হয়েছিল। আমি যখন বাড়ি গিয়ে দেখি, মানে ওকে দেখাই, তখন ওর খুব পছন্দ হয়েছিল। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে ওই সেম কুর্তি আছে কিনা, তো বললো হ্যাঁ আছে। তো আমার আমার ওই কুর্তিটার মতো সেম একটা কুর্তি আমি ওর জন্য নিয়ে এসেছি। তো এইগুলোও দেখছিলাম, বাট এগুলো আমার অতটা ভালো লাগছিল না, সিম্পল সিম্পল মনে হচ্ছিল। বাট ওই যে যেই কুর্তিটা না, ওটা বেশ একটু ইউনিকও আছে, বেশ পরলে ভালোও লাগবে। তোমরা তো দেখতেই পাবে ও বার্থডে যখন কেক কাটবে তখন ওই ড্রেসটা পরেই বসবে। তো এই যে দেখো এই কুর্তিগুলো সব আমাকে দেখাচ্ছিল। ওই পিঙ্ক কালারের যে কুর্তিটা ওটাও বেশ ভালো লাগছিল, বাট আমার শেষে গিয়ে এই কুর্তিটাই পছন্দ হলো, যেটা আমি নিয়ে নিয়েছি। তোমরা তো আমাকে পরে পরতে দেখেছো কুর্তিটা অলরেডি। তারপরে ওখান থেকে চলে এসেছি পাপোশের দোকানে, দুটো পাপোশ নেওয়ার আছে। আসলে আমার রুমের যে পাপোশটা সেটা একদম ছিঁড়ে বুড়ে গেছে, তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে নেবো নেবো, বাট নেওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে যখন এসেছি তাহলে একেবারে আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো শপিংটা সেরেই তারপরে যাই। তো ওখান থেকে দুটো নিয়ে তারপরে চলে এসেছি কেকের দোকানে। তো এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে বাইরে। তো যাই হোক, বৃষ্টির জন্য আমরা একটু ফেসে গেছিলাম, বাট বৃষ্টি একটু একটু কমতে কমতেই আমরা হচ্ছে মানে একটু না একটু কমতে কমতে বলতে পারো ভিজতে ভিজতে আমরা হালকা ভিজেছিলাম, খুব বেশি না, একদম সামান্য পরিমাণে বৃষ্টি তখন পড়ছিল। তো সেই ভিজে মাথা নিয়েই বাড়িতে চলে এসেছি। দেখো এই যে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে এই শাড়িগুলো আমি কিনেছি, তো আমার বাড়িতে এসে ননদিনীকে দেখাচ্ছিলাম শাড়িগুলো। তো তোমরা দেখো কোন কোন শাড়িগুলো নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এতগুলো শাড়ি কিসের জন্য। আসলে হচ্ছে তোমাদের তো বলেছি যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমার মাকে দিয়ে আমার মোট তিনজন কাকি আর হচ্ছে মা, তো মোট চারটে শাড়ি আমি নিয়েছি। তো এই দেখো এই এই কালারগুলো নিয়েছি। তো তোমাদের এর মধ্যে কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো আমার পছন্দ মতো আমি কটা নিয়ে এসেছি, তো এখান থেকেই চুজ করে করে দিয়ে দেবো, যার যেটা পছন্দ হয়, যেটা ভালো মানায় তাকে সেটাই দেবো। তো এদিকে দেখো এই যে হলুদ সবুজ, তারপরে আকাশি কালার, আর কি কালার আমার ঠিক মনে পড়ছে না, আকাশি কালার, হলুদ কালার, তারপরে পিঙ্ক কালার, আর একটা কি কি কালার ছিল, আর একটা ছিল হচ্ছে নিয়ন গ্রিন টাইপসের কালার।
এই দুত্তু, এই যে কি কি হয়েছে? কি না বলবে।
তোমার সঙ্গে কথা বলবে না।
চলো এবার যে কেকটা নিয়ে এসেছিলাম সেটা ফ্রিজ থেকে বার করে ওখানে গিয়ে সাজিয়ে দিই, কারণ অনেক রাত হয়ে গেছে কেক কাটতে কাটতে প্রায়। আর এদিকে দেখো সোফা টোফার অবস্থা কি হয়ে রয়েছে পেছনে, তোমরা প্লিজ একটু ইগনোর করে নিও, যেহেতু বাড়িতে একটা বাচ্চা থাকে, ও হচ্ছে দিনের বেলাটা এখানেই থাকে, কারণ প্রচণ্ড গরম পড়ে রুমের মধ্যে, তো সেই জন্য ওখানে সব ই করা আছে। আর সামনেই হচ্ছে বাড়িতে সভা আছে, যার জন্য সোফাগুলো আর সেট করা হচ্ছে না, সেজন্য অগোছালো হয়ে রয়েছে। তোমরা আবার বলো যে খুব অগোছালো করে রাখি ঘর, আসলে কি বলো তো সবাই একসাথে থাকতে গেলে না একটু এরকম অগোছালো হয়ই, মানে সবসময় অত গুছিয়ে রাখা যায় না। তো যাই হোক আবার গোছাবে, সভাটা হয়ে গেলেই সোফাগুলো আবার সেট করে দেবে, তারপরে আবার আগের মতোই লাগবে, ভালো লাগবে। তোমরা আবার কমেন্ট করো না খুব অগোছালো নোংরা। তো যাই হোক এখন একটা বাচ্চা থাকে বাড়িতে, তোমরা বুঝতেই পারছো একটা বাচ্চা বাড়িতে থাকলে কেমন হয়। তো যাই হোক এই দেখো এই মোমবাতিটা আমি এনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল মোমবাতিটা, যার জন্য নিয়ে এসেছি। দেখো টেডি বিয়ার। আর এই যে যে মোমবাতিগুলো দেখছো না সাইডে, ওগুলো দোকান থেকে বলছিল নাগিন মোমবাতি, আমার শুনে খুবই মজা লেগেছে নাগিন মোমবাতি শুনে। তো যাই হোক এখন কেকটা যে সেট করে দিয়েছি, এখন কেকটাও কাটবে।
বসে
ফ্যানটা
এটাও হাওয়া আসতেছে,
ওই পাশেরটা।
এই দুটোই পাখা বন্ধ করে
তাহলে তো গরমে অবস্থা খারাপ হয়ে যাবে এখন সবার।
এটা বেশি হাওয়া হয়।
এই ফুসফুস করে পুড়ে যাচ্ছে না, বেশি তাড়াতাড়ি যায়।
না না, সময় লাগবে পড়তে। মনে হচ্ছে ওই ছোট টেডি বিয়ারটাকে না পড়িয়ে রেখে দিও। দেখো, নাও কাটো।
এই তো এই তো happy birthday
Happy birthday to you, happy birthday to you Bipasha, happy birthday.
happy birthday মামু মামু, ওই দেখো কি হচ্ছে।
এই বলো
Happy birthday to you.
Happy birthday to you হাতলি।
না,
হো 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 হো
খুদে
ফুদে নিবা আবার।
হো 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 হো
চুল সাবধান,
হ্যাঁ, চুল সাবধান।
হো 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 হো। ও এ মোমবাতি নিভে দিল।
জোরে।
হ্যাঁ, মোমবাতি নিভে দিল।
এ মাই,
না না
আমার পরম যাহা চাই।
দাও মাটা সবাই খাওয়াই দিয়ে আসো, মাটা দিয়ে আসো সবাই
মা খাওয়াই দে।
মার দিচ্ছি।
খাওয়াই। ও একটু দেখলো কেক কাটা, দেখেছো?
হ্যাঁ দেখেছে, ওই ওরে বাবা, লাইট ফাইট দেখলো, ধরালো, নিভেছে, সেগুলো দেখলো, তাই না?
তাই
সব দেখেছে।
আর তিন মাস পরে আমিও খাবো।
হুম।
তিন মাস, তিন মাস।
হুম, অন্য অন্য
হুম, ঠিক আছে। হুম, খাওয়ার স্টাইল দেখো।
আরে তো খালি ক্লিক বিপ্লব দা কোন জায়গায় গেল?
কারো শরীরে কোনো দোষ নাই নাকি? শরীরে কোনো দোষ নাই।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।